পৃথিবীর এমন একটি জায়গা আছে যেখানে ঢুকতে গেলেই বন্দুক তাক করে দাঁড়ায় সশস্ত্র প্রহরী, যেখানে আকাশ পর্যন্ত বন্ধ করে রাখা হয়েছে মানুষের জন্য, যেখানে শত শত বছর ধরে চলছে রহস্য, ষড়যন্ত্র আর গোপন পরীক্ষা। এরিয়া ফিফটি ওয়ান এটি কি শুধুই এক সামরিক ঘাঁটি, নাকি সত্যি সেখানে লুকিয়ে আছে ভিনগ্রহের রহস্য? এরিয়া ফিফটি ওয়ান যুক্তরাষ্ট্রের নেভাদা মরুভূমির বুকে অবস্থিত একটি সামরিক ঘাঁটি। গত ষাট বছরেরও বেশি সময় ধরে এটি রহস্যে ঢাকা। সরকার দীর্ঘদিন পর্যন্ত এর অস্তিত্বই স্বীকার করেনি। অবশেষে দু হাজার তেরো সালে সিআইএ প্রথমবারের মতো নিশ্চিত করে এরিয়া ফিফটি ওয়ানের কথা। এখানে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ, চারপাশে চারশো চল্লিশ বর্গমাইল আকাশসীমা লকডাউন করা। ভুল করে কেউ বিমান নিয়ে ঢুকে পড়লে সাথে সাথেই সামরিক বাহিনী তাকে আটক করে। কিন্তু কেন এত রহস্য আর নিরাপত্তা? কি লুকানো আছে সেখানে? উনিশশো পঞ্চান্ন সালে সিআইএ শুরু করে প্রজেক্ট অ্যাকুয়াটন। লক্ষ্য নতুন এক ধরনের গুপ্তচর বিমান তৈরি করা, নাম you two spy plane. এটি উঠতে পারত প্রায় সত্তর হাজার ফুট উচ্চতায়, যা সে সময়কার যে কোনো অস্ত্রের নাগালের বাইরে। কিন্তু সরকার জনসাধারণকে জানালো এই বিমান আসলে আবহাওয়া গবেষণার জন্য। শুরুর দিকে ঘাঁটিটি ছিল খুবই সাধারণ, কয়েকটি ট্রেলার, একটি ছোট খাবার ঘর আর কিছু হ্যাঙ্গার। এরিয়া ফিফটি ওয়ানের চারপাশেই চলত যুক্তরাষ্ট্রের পারমাণবিক পরীক্ষা, ফলে রেডিও অ্যাক্টিভ ধুলোবালি এসে পড়ত ঘাঁটিতে। প্রায়ই কাজ বন্ধ রাখতে হতো। তবুও সিআইএ তাদের মিশন ছাড়েনি। উনিশশো ষাট সালে এক ইউটু বিমান সোভিয়েত আকাশে ভূপাতিত হয়। পাইলট গ্যারি পাওয়ার্স আটক হন। এতে স্পষ্ট হয়ে যায় শুধু উঁচুতে উড়ে আর নিরাপদ থাকা সম্ভব নয়। শুরু হয় প্রজেক্ট রেইনবো। বিমানের গায়ে রাডার শোষণকারী আবরণ বসানো হয়, কিন্তু ব্যর্থ। তখন সিআইএ সিদ্ধান্ত নেয় দরকার নতুন প্রজন্মের বিমান, যা হবে দ্রুতগামী, উচ্চতর আর রাডারে অদৃশ্য। এভাবে জন্ম নেয় project Oxcart A twelve. A twelve বিমান ঘন্টায় তিন হাজার কিলোমিটার গতি তুলতে পারত, উড়ত নব্বই হাজার ফুট উচ্চতায়। এটি তৈরি হয়েছিল টাইটেনিয়াম দিয়ে। আর আশ্চর্যের বিষয় হল, সেই টাইটানিয়ামের বড় অংশ গোপনে কেনা হয়েছিল সোভিয়েত ইউনিয়ন থেকেই। এরিয়া ফিফটি ওয়ানকে তখন রূপান্তর করা হয় স্থায়ী ঘাঁটিতে। নতুন রানওয়ে, বিশাল হ্যাঙ্গার আর উন্নত সিকিউরিটি। প্রতিদিন কর্মীদের প্রবেশপত্র আলাদা হতো। এফবিআই প্রত্যেকের অতীত ইতিহাস খুঁজে দেখত। নিড টু নো নিয়ম চালু ছিল, অর্থাৎ প্রত্যেকে শুধু নিজের কাজ জানত, কেউ অন্যের প্রকল্প সম্পর্কে জানত না। কিন্তু এখানে শুরু হয় আসল রহস্য।
উনিশশো সাতচল্লিশ সালের রোজওয়েল ঘটনা থেকে শুরু করে বারবার ইউএফওর গল্প ছড়াতে থাকে। কিছু প্রাক্তন কর্মী দাবি করেছেন তারা দেখেছেন এমন বস্তু যা মানুষের তৈরি নয়। সরকার কখনো কিছু স্বীকার করেনি। আর এই চরম গোপনীয়তার কারণেই জন্ম নেয় অসংখ্য ষড়যন্ত্র তত্ত্ব। এরিয়া ফিফটি ওয়ানকে আসলেই ভিনগ্রহীদের গোপন গবেষণাগার? এরিয়া ফিফটি ওয়ানতে শুধু বিমান নয়, স্টেলথ প্রযুক্তি, অদৃশ্য ডিভাইস, অস্বাভাবিক গতিশীল উড়োজাহাজ, এমনকি রাডার বায়োলজির উপরও পরীক্ষা চলেছে। কর্মীরা বলেছেন অনেক সময় তারা এমন কিছু উড়তে দেখেছেন যা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না। সিআইএ বুঝেছিল মানুষ যদি অদ্ভুত কিছু দেখে প্রশ্ন তুলবেই, তাই তারা বিভ্রান্তির কৌশল ব্যবহার করত। অনেকে যখন রহস্যময় আলো দেখত, সিআইএ সেটা ব্যবহার করত যেন মানুষ ভেবে নেয় এটি ইউএফও, অথচ আসলে তা ছিল নতুন প্রযুক্তির টেস্ট। আজও এরিয়া ফিফটি ওয়ান সক্রিয়। এখানে চলছে আধুনিক ড্রোন টেস্ট, স্বয়ংক্রিয় উড়োজাহাজ, উন্নত সেন্সর সিস্টেম, আর কর্মীরা আজও শপথবদ্ধ, তারা যা দেখবেন তা বাইরে বলবেন না। এরিয়া ফিফটি ওয়ান কেবল একটি সামরিক ঘাঁটি নয়, এটি রহস্য, প্রযুক্তি আর কল্পনার মিলনস্থল। সেখানে প্রতিটি দিন ঘটে কিছু যা আমরা কখনো জানব না। কেউ বলে এটি ভিনগ্রহীদের গবেষণাগার, কেউ বলে এটি শুধু সামরিক পরীক্ষা কেন্দ্র। সত্যটা হয়তো খুব অল্প কিছু মানুষের কাছেই জানা। তবে একটি কথা নিশ্চিত, এরিয়া ফিফটি ওয়ান আজও পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থান।